শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সড়কে traffic নিয়ন্ত্রণ সহ বিভিন্ন সামাজিক কাজ করছেন শিক্ষার্থীরা। রাজশাহীতে traffic নিয়ন্ত্রণের খবর জানাতে এই মুহূর্তে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ইউসুফ আদনান। আদনান, রাজশাহীর সড়কে শৃঙ্খলা ফেরাতে শিক্ষার্থীদের তৎপরতা আপনি কেমন দেখছেন? যেহেতু আমরা কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা রাস্তা পরিষ্কার থেকে শুরু করে তারা traffic নিয়ন্ত্রণ করছে, বাজার নিয়ন্ত্রণ করছে। আজ আপনি আমাদের জানাবেন যে শিক্ষার্থীরা traffic নিয়ন্ত্রণে কেমন তৎপরতা দেখাচ্ছে।
আফরিন, শিক্ষার্থী জনতার গণ অভ্যর্থনের পরই দেখেছি যে রাজশাহীতে শিক্ষার্থীদের traffic ব্যবস্থা নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা দেখেছি যে 6 আগস্ট থেকেই তারা রাজশাহী মহানগরীর যে সকল গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সে সকল পয়েন্টগুলোতে আসলে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে এবং এরপর থেকে আমরা দেখেছি traffic শিক্ষার্থীর সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ ফায়ার সার্ভিস এবং আনসার সদস্যরাও আসলে দায়িত্ব পালন করছে। আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী মহানগরের তালাইমারি নামক এলাকায়। এটি একটি ব্যস্ততম জায়গা। এটি এক রাজশাহী ঢাকা মহাসড়কের একেবারে প্রবেশদ্বার। এখান দিয়ে রাজশাহীর সকল গাড়ি আসলে প্রবেশ করে। আমি দেখেছি যে সকাল 10টার দিকে, যেহেতু এখন 10টা বাজে, এখন শিক্ষার্থীরা আসছে। আমি দেখছি দুইজন শিক্ষার্থী অলরেডি দায়িত্ব পালন করছেন। তবে তারা বলছেন আরেকটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সকল শিক্ষার্থীরা আসলে চলে আসবেন এবং দায়িত্ব পালন করবেন। এছাড়াও তাদের সাথে কথা বলেছিলাম যে কোনো রকম তাদের সমস্যায় পড়তে হচ্ছে কিনা। তারা জানিয়েছে প্রথম দিন তাদের একটু কাজটা বুঝতে একটু সমস্যা হয়েছে, তারপরে তারা আসলে সুন্দরভাবে আসলে দায়িত্ব পালন করছেন। এছাড়াও আমি বলছি যারা হেলমেট পরছে না তাদেরকে তারা বোঝাচ্ছেন যে হেলমেট পরে আসলে মোটরসাইকেল চড়তে হবে এবং যারা পরছে না তাদেরকে মোটরসাইকেল থেকে নেমে আসলে 10 মিনিটের মতন তারা দাঁড়িয়ে রাখছেন। এছাড়াও যে সকল মোটরসাইকেল আরোহী তিনজন নিয়ে গাড়ি চালাচ্ছেন তাদের একজন নামিয়ে দিয়ে দুজনকে যাওয়ার জন্য অনুরোধ করছেন। একটি বিষয় তানিয়া যদি জানিয়ে রাখি যে রাজশাহীর যে সকল গুরুত্বপূর্ণ মোড় রয়েছে সবগুলো মোড়ে আমি দেখেছি যে শিক্ষার্থীরা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত তারা traffic ব্যবস্থা নিয়ন্ত্রণ করছেন। এছাড়া যে সকল পাড়া মহল্লায় রয়েছেন, পাড়া মহল্লাতে তারা আসলে দায়িত্বর সাথে আসলে কাজ করছেন যাতে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এজন্য তারা আসলে দায়িত্ব পালন করছেন। এবং তারা বলছেন যে যতদিন পর্যন্ত traffic ব্যবস্থা নিয়ন্ত্রণে traffic police কর্মে ফিরবে না ততদিন পর্যন্ত তাদের এই দায়িত্ব তারা চালিয়ে যাবে। তাদের এই দায়িত্ব পালনে তেমন একটা সমস্যা হচ্ছে না বলে জানিয়েছেন আসলে শিক্ষার্থীরা। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর।
রাজশাহী থেকে যুক্ত ছিলেন ইউসুফ আদনান।